আমি সাইফুর রহমান, সিঙ্গাইর উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক। আমরা সিঙ্গাইর উপজেলা জাসাস থেকে আসছি, মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গাইর উপজেলা। আজকে জাসাসের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষে আমাদের আনন্দ উচ্ছ্বাস। আজ জাসাসের শুভ জন্মদিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জাসাস গঠন করেছিলেন মেধা ও সাধারণ প্রান্তিক মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে আমরা সাধারণ জনগণের সাথে একেবারে মিশে যেতে পারি, সেজন্য এই জাসাসটাকে গঠন করেছিলেন। এই জাসাস বাংলাদেশের শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এর ধারক বাহক এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বহনকারী একমাত্র সংগঠন, যে কিনা একেবারে প্রান্তিক মানুষ থেকে শুরু করে একেবারে উপরের মানুষ পর্যন্ত সকলকেই একত্রিত করে রাখছে। আমরা জাতীয়তাবাদী, সামাজিক ও সাংস্কৃতিক কাজ করে থাকি। আমাদের আনন্দ উচ্ছ্বাস, আজ কেন্দ্রীয় জাসাসের আমন্ত্রণে আমরা এসেছি, এতে আমাদের খুব ভালো লাগছে। আমাদের উপজেলার আরো এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছে, আছেন সম্মানিত সভাপতি জনাব খুরশেদ আলম। ধন্যবাদ সকলকেই, আমাদের জন্য দোয়া করবেন।
আগামী নির্বাচন নিয়ে কেমন প্রস্তুতি আছে আপনাদের জাসাসের?
আগামী নির্বাচনের জন্য আমাদের জাসাস ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে, যাতে একেবারে সাধারণ প্রান্তিক ভোটারের কাছে আমরা যে যে বুঝাচ্ছি, আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে একত্রিশ দফার যে আমরা সম্প্রতি একটা জারি গান তৈরি করেছি, আরো এক উঠান বৈঠক তৈরি করেছি, যেগুলো দিয়ে আমরা প্রান্তিক পর্যায়ের মানুষের কাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছি এবং তারা এটা অনেক সহজেই তাদের বোধগম্য হচ্ছে, আমরা বুঝাতে সক্ষম হচ্ছি। একত্রিশ দফার কর্মসূচিগুলো আমরা বুঝাচ্ছি, তাতে আমাদের আগামী জাতীয় নির্বাচনে আমরা আশাবাদী আমাদের দল জাতীয়তাবাদী দল এটা ক্ষমতায় আসবে এবং আমরা মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছি। ধন্যবাদ সকলকে।